বন্ধুরা, আমরা চলে এসেছি আরও একটি কলকাতার খুব নামকরা পূজা, হ্যাঁ, বোসপুকুর শীতলা মন্দির। নিশ্চয়ই সবাই জানেন এই বোসপুকুর শীতলা মন্দির কিন্তু অনেক পুরনো পুজো। এবছর তাদের থিম হচ্ছে কাল রক্ষণ। সত্যি এখানে আসলে কিন্তু প্রতিমার একটা অদ্ভুত রূপ আপনাদের সামনে উঠে আসবে। যারা যারা একবারও চিন্তা করেছেন বোসপুকুরের দিকে যাবেন, সত্যি একবার ঘুরে আসবেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক।
চলুন এবার আমরা চলে এসেছি বোসপুকুরে। সেই বোসপুকুর খুব প্রসিদ্ধ পুজো এটা। এদের এবারের থিম হচ্ছে কাল রক্ষণ। এই হচ্ছে তাদের প্যান্ডেলের এ প্রবেশদ্বার, এই যে দেখছেন। যেহেতু বৃষ্টি চলছে তাই প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে। অ্যাকচুয়ালি এরকম প্রিন্ট। এই বোসপুকুরের বাইরেটা হচ্ছে এটা।
বন্ধুরা, এবছর বোসপুকুর শীতলা মন্দির তাদের থিমে নিয়ে এসছে কাল রক্ষণ। হ্যাঁ বন্ধুরা, এদের থিমটা কিন্তু খুব একটা নতুনত্বের মধ্যে নিয়ে এসছে, আর প্যান্ডেলটা কিন্তু ভিতরে খুবই সুন্দর কাজ করা। চলুন আপনাদের সামনে তুলে ধরি বোসপুকুর শীতলা মন্দিরের এই পুজো মণ্ডপটি।
প্রচুর প্রবলেম হচ্ছে, তাও খুব সুন্দরভাবে কিন্তু এবার ফুটিয়ে তুলছে এনারা।
নানা রকম শস্যর দানা কাচের বোতলের মধ্যে রাখা।
এই যে আপনারা বয়মগুলো দেখছেন, এগুলোর মধ্যে কিন্তু সব শস্য দানা, ধান, ডাল, নানা রকম দানা এর মধ্যে ভর্তি করা।
এরকম কাচের বোতলে নানা রকম কাঁচ দিয়ে মনে হচ্ছে লাইট দেওয়া হবে। এই শিকড় দানা, দুদিক দিয়ে, একদিক দিয়ে এন্ট্রি হবে, একদিক দিয়ে বোধহয় এক্সিট হবে। চলুন সেটাও দেখিয়ে দিই। আপনাদের পড়বে এগুলো গাছ নানা রকম বালির মধ্যে দেওয়া, বালির মধ্যে ঝিনুক।
ঠাকুরটা ঠাকুরটা আমি নিতে পারলাম না, বারণ করলো। তাও পিছন সাইডটা আপনাদের দেখিয়ে দিলাম। ঠাকুরটা কিন্তু খুবই সুন্দর, একটা আলাদা জিনিস আপনারা এখানে এসে দেখতে পারবেন মাকে এক অন্য রূপে।
বন্ধুরা, এখানের প্রতিমা কিন্তু এক অদ্ভুত সাজে সজ্জিত। আপনারা না দেখলে কিন্তু এই প্রতিমা মিস করে যাবেন। পারলে একবার দেখে আসবেন। বন্ধুরা, এই বোসপুকুর পুজো মণ্ডপটি কিন্তু এক নতুনত্বের ছোঁয়া নিয়ে এসছে। চলুন আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। পারলে আপনারা একবার বোসপুকুর শীতলা মন্দির পুজো মণ্ডপটি দর্শন করে আসবেন। সত্যি বলছি, প্রতিমা দেখে আপনার ভালো লাগবেই লাগবে। তাহলে আবার দেখা হবে কোনো না কোনো ভিডিওতে। চলুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই এস ফোর সোমনাথকে ভালোবাসতে থাকুন। আর লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।